হ্যালো গাইস, আজকে যদিও আমরা এসেছি লর্ড ক্যানিংয়ে, আর লর্ড ক্যানিংয়ের সাইডে যদিও মৌখালী ব্রিজ আছে, আর লর্ড ক্যানিং সাইড দিয়ে যেতে হবে মৌখালী ব্রিজে। আর এই ঘরটা যদি অনেক পুরাতন, এখনও সেইভাবে দাঁড়িয়ে রয়েছে। আর ঘরটার ভিতরে যদিও অনেক গাছপালা ভর্তি হয়ে গেছে। এটা হচ্ছে মৌখালী ব্রিজ। আর মৌখালী ব্রিজ যদিও পরস্পর তিনটে মৌখালী ব্রিজ বানানো হয়েছে। আর এই পারে যদিও ততটা গাড়ি ঘোড়া চলেও না। আর এই পারটা তোমরা দেখতে পাচ্ছ পুরো গাছপালায় ভর্তি, বলতে গেলে জঙ্গল হয়ে গেছে। আর এটা হচ্ছে নদী।
মানুষ হাঁটতে।